বিদায় নামক শব্দটা অনেক কষ্টের, কিন্তু এই বিদায়টা কষ্টের না, সুখের। রাজকীয় বিদায় সংবর্ধনা দেওয়া হয় আমাদের প্রিয় স্যারকে। ঘোড়ার গাড়িতে চড়িয়ে নিজ বাড়িতে পৌঁছে দিয়ে আসলাম। বিদায় মুহূর্তে কারো চোখে পানি, আবার কারো চোখে পানি না দেখা গেলেও মনের ভিতরে ছিল কালো মেঘের ছায়া। এই সুন্দর আয়োজনটি করা হয় প্রাক্তন এবং বর্তমান শিক্ষার্থীরা মিলে। তাহলে চলেন ভিডিওটা শুরু থেকে শুরু করা যাক। Hi, I am Raihan, SSC batch 2016। স্যারের বিদায় অনুষ্ঠানে আসা আমার কাছে মোটেও সহজ বিষয় ছিল না। আমি যখন এই বিষয়টা আমার স্যারকে বলি, সে বলতাছে মাস শেষ অনেক কাজ আছে, আপনার যাওয়ার দরকার নাই। তখন এই কথাটা শোনার পর তখন আমার মনের ভিতরে কেমন জানি এক অন্যরকম কষ্ট অনুভব হইতাছে। তো সবকিছু বুঝিয়ে পরে আসতে পারলাম। আমি যখন একটু একটু বুঝতে শুরু করলাম তখনই দাদার হাত ধরে আইসা এই স্কুলে ভর্তি হয়েছিলাম। তখন মনের ভিতরে ছিল অন্যরকমের এক ভয়, কই যামু, কার সাথে কথা বলবো, কোন ক্লাসে যায় বসবো, এমন হাজারটা চিন্তা আমার মাথায় ঘুরপাক খাইতেছিল। তারপর দাদা হাত ধরে নিয়ে এক রুমে বসাইলো। তো প্রথম দিনই আমাদের ক্লাস ছিল ইংলিশ। আমার প্রথম ক্লাস টিচার ছিল আনিসুর রহমান। আমরা অনেক আগে বিদায় নিলেও স্যারের বিদায়টা ছিল অনেক দীর্ঘ সময় পর। 32 বছর 4 মাস চাকরি জীবনের শেষ দিন আজকে। যারা সত্যিকারের শিক্ষক তারা কখনো বিদায় নেন না, তারা মিশে থাকেন প্রতিটি শিক্ষার্থীর চিন্তা চেতনা ও হৃদয়ের মাঝখানে। স্কুল যেন প্রতিটি শিক্ষার্থীর এক আবেগের নাম। স্কুলের প্রতিটি মুহূর্ত যেন চোখের সামনে ভেসে ওঠে। একটা সময় ছিল স্কুলের ভিতর থেকে বাইরের রাস্তার দিকে তাকায় থাকতাম কখন ছুটি হবে আমাদের স্কুল, কিন্তু এখন কালের পরিবর্তনে আমরা রাস্তা থেকে স্কুল দেখি। অনেকদিন হলো টাইম মতো আর স্কুলে আসা হয় না, বসা হয় না সেই পুরনো কাঠের বেঞ্চে। 2016 সালে স্কুল থেকে বের হয়ে যাওয়ার পর এইভাবে আর কখনো আসা হয় না স্কুলে। এই স্কুলে বেঞ্চ, টেবিল, ব্ল্যাকবোর্ড খুবই পরিচিত আমার কাছে। তো বহুদিন পর স্কুলের বেঞ্চটাতে বসে অন্যরকমের এক অনুভূতি ফিল করলাম। আমাদের জীবনে স্কুল জীবনটাই ছিল সেরা সময়। ওদের মতো ড্রেস পরে বেঞ্চের মাঝে কখনোই আর বসা হবে না, আর গাওয়া হবে না সেই পুরনো জাতীয় সঙ্গীত, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। আপনারা কি আমার মতো স্কুল লাইফটাকে অনেক মিস করেন? যদি মিস করে থাকেন তাহলে কমেন্ট বক্সে অবশ্যই আপনারা বলে যাবেন। তো আপনাদেরকে একটা কথা বলতেই ভুলে গেছি, আমার প্রিয় স্কুলের নাম হচ্ছে লেতু মন্ডল উচ্চ বিদ্যালয়। এই স্কুলে যারা পড়াশোনা করছে তারা আমার যদি এই ভিডিওটা দেখেন তারা অবশ্যই কমেন্ট করবেন। আমাদের প্রিয় আনিস স্যার 32 বছর যাবৎ স্কুলে সুনামের সাথে শিক্ষকতা করে গেছেন। বাবা মায়ের পর যদি সন্তানকে ভালো পথে নিয়ে যায় সেটা হচ্ছে আমাদের শিক্ষাগুরু শিক্ষক। আজকের এই অনুষ্ঠানে প্রাক্তন যেসব শিক্ষার্থীরা টাকা দিয়ে সাহায্য করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যদি পাশে না থাকতেন তাহলে এরকম অনুষ্ঠান করা যাইত না। প্রাক্তন শিক্ষার্থীরা যখন বক্তব্য দিতেছিল, স্যারের বিদায়ের কথাটা মুখে নেওয়া মাত্রই চোখে দেব অঝরে পানি পড়তেছিল। কারো চোখে পানি না দেখা গেলেও তাদের হৃদয়ে ছিল অন্যরকমের এক অনুভূতি। প্রিয় স্যার যখন বিদায়ের বক্তব্য দিতেছিল তখন ছিল চোখের মধ্যে হাজারো পানির ফোঁটা। এই দৃশ্য দেখার পর নিজের চোখ দিয়েও যেন পানি পড়তেছিল। বিদায় নামক শব্দটা আসলেই অনেক কষ্টের। বক্তব্য শেষ করার পর প্রাক্তন শিক্ষার্থীরা স্যারকে উপহার তুলে দেন হাতে।
স্যারের স্টুডেন্টগুলো এখন কেউ বিসিএস ক্যাডার, কেউ সরকারি কর্মকর্তা, কেউ পুলিশ, আর্মি, বিডিআর, যে যেখানে আছেন সবাই স্যারের জন্য দোয়া করবেন। তো সবাই মিলে স্যারকে 40,000 টাকা একসাথে উপহার দেন। প্রিয় স্যারের সারা জীবনের অর্জনটা স্মৃতি হিসাবে রাখার জন্য আজকের এই আয়োজনটা করা হয়েছে খুব রাজকীয়ভাবে। আমরা চাই প্রত্যেকটা শিক্ষককে রাজকীয়ভাবে সম্মানের মাধ্যমে বিদায় দেওয়া উচিত, যেন বাকিটা জীবন এই স্মৃতি নিয়ে থাকতে পারে। প্রিয় স্যার, স্যারের প্রতি আমাদের কতটা ভালোবাসা এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা স্যারকে বুঝিয়ে দিয়েছি। স্যার, আপনাকে আমরা অনেক অনেক ভালোবাসি, আপনাকে রাখতে চাই আমাদের হৃদয়ের গভীরে। দেশবাসীকে বুঝিয়ে দিতে চাই শিক্ষকের স্থান সবার উপরে, আপনি মানুষ গড়ার কারিগর। স্যার, আপনি আপনার স্টুডেন্টদের হৃদয়ে সবসময় থাকবেন। আজকে এই বিদায়ের মুহূর্তে হাজার হাজার শিক্ষার্থী আছে আপনাকে ভালোবাসা এবং উপহার দেওয়ার জন্য। আপনি শুধু আমাদের শিক্ষকই নন, আপনি ছিলেন একজন গাইড, একজন অভিভাবক। শেষ বিদায় বেলা আনন্দের সাথে স্কুল থেকে ঘোড়ার গাড়ি চড়িয়ে নিজ বাসা পর্যন্ত আমরা পৌঁছে দিয়ে আসলাম। এমন অনুভূতির ছোঁয়া প্রত্যেকটা শিক্ষকই যেন পায়। সবার কাছে একটা কথাই বলবো, স্যারের জন্য মন থেকে আপনারা সবাই দোয়া করবেন, স্যার যেন সবসময় ভালো থাকতে পারে। প্রিয় স্যারকে বিদায় বেলা এক নজর দেখার জন্য শত শত শিক্ষার্থীরা এখানে আইসা পৌঁছাইছে। স্যারের প্রতি স্টুডেন্টদের কি পরিমাণ ভালোবাসা সেটা আজকে স্যারে বুঝতে পারলো হারে হারে। তো ফাইনালি চলে আসলাম স্যারের বাসার সামনে। তো আবারও বলতে চাই, বিদায় মুহূর্তটা অনেক কষ্টের। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে? যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার করতে কখনোই ভুলবেন না। আল্লাহ হাফেজ।